সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, যেটা হচ্ছে আশা করি স্ক্রিন এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন, কলিজা কাটা মারণ বান, অর্থাৎ এই বান প্রয়োগের ফলে শত্রু কলিজা কেটে যাবে বা কলিজা ছিঁড়ে যাবে, তারপর এক প্রকার এক সময় শত্রু মারা যেতে পারে, ঠিক আছে, বা যাবে, ঠিক আছে। তো ভিডিওতে এইভাবে বলা যাচ্ছে না ক্লিয়ার করে, তারপর আমি যতটুকু সম্ভব বলবো। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ব্যক্তিগত কোনো কাজ করাতে চান, বান, জাদুটোনা ইত্যাদি বিষয়ক মারণ, উচ্চাটন, স্তম্ভন, তাহলে আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমোতে অথবা সরাসরি ফোনে। বই লাগলেও যোগাযোগ করতে পারেন। মন্ত্রটা একবার পড়ে দিচ্ছি। যমরাজের কালদণ্ডে অমুকের কলিজা মারলাম মারণ বান, অমুকের কলিজা হোক খান খান, অমুকের বুক ধরফর করে পদ্মভূমি পদ্মজনী ব্রহ্মার পরে, না হলে মা কালীর জনী খসে পড়ে। মন্ত্রটা সহজ আছে যদি মুখস্থ করতে পারেন, আর মুখস্থ ব্যতীত হবে না। যমরাজের কালদণ্ডে অমুকের কলিজায় মারলাম মারণ বান, অমুকের কলিজা হোক খান খান, অমুকের বুক ধরফর করে পদ্মজনী ব্রহ্মার পরে, না হলে মা কালীর জনী খসে পড়ে। তো মন্ত্রটা যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে আপনি মুখস্থ করবেন। মন্ত্রটা 1008 বার জপ করতে পারলে একটানা, তাহলে মুখস্থ হবে, পাশাপাশি সিদ্ধ হয়ে যাবে। মন্ত্র সিদ্ধ হবার পরে আপনাকে যা করতে হবে সেটা আমি বলে দিব। তবে আমি আরেকটা জিনিস বলবো টুইস্ট, সেটা আমি এভাবে বলবো না, ওটার জন্য অবশ্যই আমার সাথে এই মধ্যে যোগাযোগ করে নেবেন। সেটা হচ্ছে আমি সংক্ষেপে বলে দিচ্ছি, শত্রুর ছবি লাগবে, ঠিক আছে। ছবির উপর আপনি এই মন্ত্র প্রয়োগ করতে পারবেন 108 বার পরে। তবে কীভাবে প্রয়োগ করবেন আমি সেটা এখন বলে দিচ্ছি না। আর আপনি জাস্ট ছবি সংগ্রহ করতে হবে তিনটা। একটা ছবি আপনাকে পুঁততে হবে শ্মশানঘাটে, একটা ছবি পুঁততে হবে আপনার হলো চৌরাস্তার মোড়ে, মানে চারটা রাস্তা যেখানে এক হয়েছে সেখানে। আর আরেকটা ছবি কী করবেন সেটা আমি বলবো না এখন। তো মানে যেই তিনটা ছবি সংগ্রহ করবেন, একটা ছবি আপনি তিনটা ফটোকপি করতে পারেন বা তিনটা প্রিন্ট আউট করতে পারেন। প্রিন্ট আউট করে আপনি তিনটার উপর আপনি অমাবস্যার রাতে বা মঙ্গলবার দিনে আপনি রাতে উলঙ্গ অবস্থায় উত্তর দিকে মুখ করে বা দক্ষিণ দিকে মুখ করে এই মন্ত্র অমুকের জায়গায় নাম সহ 108 বার পরে একটা ফু দিয়ে তিনটা ফটো অভিমন্ত্রিত করে তিনটা জায়গায় পড়তে হবে। তো দুইটা বলে দিছি, একটা জানতে অবশ্যই ইমোতে যোগাযোগ করবেন, এগুলো ইউটিউবে দেওয়া সম্ভব না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।